শীতকাল মানেই তো বাঙালির কাছে পাটিসাপটা পিঠে খেতেই হবে। তবে পাটিসাপটা পিঠে খেতে সবার পছন্দের হলেও বানাতে সবাই পারে না, বানাতে গেলে ভেঙে যায় বেশিরভাগ মানুষের। তাই আজ আমি বলে দেব কিভাবে বানালে একটাও পাটিসাপটা পিঠে ভেঙে যাবে না। আমি অমৃতা, আপনারা দেখছেন Amritar Rannabanna চ্যানেল। আজকের রেসিপি ক্ষীরসা পাটিসাপটা পিঠা। অনেকে তো অনেক রকমভাবে পাটিসাপটা খেয়েছেন, অনেকভাবে পুর দিয়ে। একবার বানিয়ে নিন এইভাবে ক্ষীরসা ভরে পাটিসাপটা পিঠে, কেমন লাগে না খেলে বুঝতে পারবেন না, দুর্দান্ত টেস্টেড হয়। এই পিঠের উপকরণগুলোর পরিমাপ সঠিক থাকলে আর বানানোর পদ্ধতি সঠিকভাবে জানা থাকলে পিঠার স্বাদ দারুণ হবে আর সমস্ত পাটিসাপটা পিঠা গোটা গোটা থাকবে। প্রথমেই একটি মেজারমেন্টের জন্য কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মাপ করেই সমস্ত উপকরণ পরিমাপ করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটি বড় বাটি, এর বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি এখন আতপ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি 2 বাটি, আর দিয়ে দেবো এখানে 1 বাটি ময়দা, দিচ্ছি হাফ চামচ লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো একটি স্পুনের সাহায্যে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন পিঠের জন্য একটি বেটার বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গরম জল। এই জলটা উষ্ণ গরম জল থাকতে হবে। একটা আঙুল ডুবিয়ে দেখবেন যেন গরম জলের মধ্যে আঙুলটা ডুবিয়ে রাখা যায়। ঠিক এই রকম গরম জল নিয়ে অল্প অল্প করে দিয়ে একটি ভালো স্মুথ বেটার বানিয়ে নিতে হবে। আর এই বেটারটা খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, ঠিক এইভাবেই হবে। একটু ভালোভাবে দেখে নিন। এইভাবেই যদি বেটারটা সঠিকভাবে বানাতে পারেন পিঠে কিন্তু একটাও ভাঙবে না, সমস্ত পিঠে সুন্দরভাবে উঠে আসবে। লেয়ারটা দেখেছেন, ঠিক এই একইভাবে রাখতে হবে। এখন আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা বেটার আমি কমিয়ে নিচ্ছি। এই বেটারটা নিয়ে এর মধ্যে আমি নলেন গুড় মিক্সড করে দেব। নলেন গুড় দিয়ে কিছুটা পরিমাণ বেটার আমি বানিয়ে নিচ্ছি। তার কারণ এখানে আমি পাটিসাপটাটা দুই ধরনের বানাবো, একটা সাদা পাটিসাপটা বানাবো আর একটা লাল পাটিসাপটা বানাবো। এখন প্রথমেই আমি গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিলাম একটি কড়াই, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 500 ml গরুর দুধ। গরুর দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে 250 গ্রাম হয়ে গেলে এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি মাখন। মাখনটা আমি দুধ জমিয়ে জমিয়ে বাড়িতে তৈরি করেছি। তো আপনারা চাইলে কনডেন্স মিল্ক কিংবা গুঁড়ো দুধ এখানে দিতে পারেন। মাখনটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, আর এইরকম একটা ঘন থিকনেস চলে এলে দিয়ে দিতে হবে মিষ্টি। আপনারা বাতাসা বা চিনি যেটা খুশি দিতে পারেন। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা অবশ্যই দেবেন, তাতে পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন আমি একটি বাটিতে অর্ধেকটা পরিমাণ ক্ষীরসা নামিয়ে নিচ্ছি। এই ক্ষীরসাটা সাদা থাকবে। আর এই কড়াইতে যে ক্ষীরসাটা রয়েছে এর মধ্যে নলেন গুড় দিয়ে দিচ্ছি। নলেন গুড় দিয়ে এই ক্ষীরসাটা বানিয়ে নেব। এই ক্ষীরসাটা লালচে কালারের হবে। দুই রকম পাটিসাপটার জন্য দুই রকম ক্ষীরসা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার ধরে গিয়েছে। এখন রেডি হয়ে গিয়েছে নলেন গুড়ের ক্ষীরসা। তো পুরটা রেডি হয়ে গিয়েছে, তাই এখন পিঠে বানানোর জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। তারপর পিঠের ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি এক হাতা। ঠিক এক চামচ দিয়েই ফ্রাইং প্যানটা এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার একটা রুটির শেপে বানিয়ে নেব পিঠা। পিঠেটা দেখুন গোলাকার আকৃতি হয়ে গেছে। এখন আমি ঢাকিয়ে দেব 30 সেকেন্ডের জন্য। তো আমার 30 সেকেন্ড হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন পিঠেটা বেশ সুন্দরভাবে উঠে উঠে আসছে, খুন্তি দিয়ে দেখে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে গুড়ের ক্ষীরসা। সাদা পিঠের মধ্যে আমি গুড়ের ক্ষীরসাটা দিয়ে পাটিসাপটা বানাবো। দেখুন কি সুন্দরভাবে হাত দিয়েই পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আলতো হাতে পাটিসাপটাটা বানিয়ে নিতে হবে। একটা পাটিসাপটা আমার বানানো হয়ে গেল, আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আবারও আমি ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। আবারও পিঠের ব্যাটারটা একটু ফেটিয়ে এক চামচ পিঠের ব্যাটার দিয়ে দিয়েছি। সেম প্রসেসে আমি আবারও একটি পাটিসাপটা পিঠে রেডি করে নেব। দেখুন খুব সহজেই এই পিঠেটা বানানো হয়ে যায়। এই পাটিসাপটা পিঠে খাওয়ার জন্যই পুরো এক বছর অপেক্ষা করে থাকি। তার কারণ শীতকালেই এই পিঠেটা করা সম্ভব, তার কারণ নলেন গুড়টা শীতকালেই পাওয়া যায়। দেখুন কথা বলতে বলতে সাদা পিঠেগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন বানিয়ে নেব লাল পাটিসাপটা পিঠেগুলো। সেম প্রসেসে তেল ব্রাশ করে নিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। আবারও দিয়ে দিলাম পিঠার ব্যাটারটা। তো পিঠার ব্যাটারটা দেওয়ার পরে সেম প্রসেসেই 30 সেকেন্ড ঢাকিয়ে দিতে হবে। 30 সেকেন্ড পরে আবারও খুন্তি দিয়ে দেখে নিতে হবে পিঠেটা উঠে আসছে কিনা। তারপর দিয়ে দিতে হবে পুর। তো আমি এটা যেহেতু গুড়ের পাটিসাপটা বানাচ্ছি তাই এর ভিতরে সাদা খিরসাটা দিয়েছি। সাদা খিরসার পুর দিয়ে লাল পিঠে।
লাল সাদা দুই রকমের পাটিসাপটা পিঠে যখন পাতে দেওয়া হবে সাজিয়ে, তখন কিন্তু দেখতে দারুণ অপূর্ব লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এই পিঠে একবার না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই পিঠের স্বাদ এত ভালো হয়। এই পিঠে আপনারা যাকেই বানিয়ে খাওয়াবেন তিনি কিন্তু একটা খাওয়ার পরে আরও বেশ কয়েকটা খেতে চাইবেন। সামনেই তো সংক্রান্তি, এই রকম ক্ষীরসা ভরা নরম তুলতুলে পাটিসাপটা অবশ্যই বানান সংক্রান্তির দিনে। আশা করছি বাড়ির সকলেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। আর জানেন তো, এই পিঠে 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খেলেও একটুও শক্ত হবে না, যেমন সুন্দর নরম আছে এমন সুন্দর 3 দিন পর্যন্ত থাকবে। এত সাধারণ উপকরণ দিয়ে যদি অসাধারণ স্বাদের পিঠে বানাতে পারেন তাহলে আপনার প্রশংসা তো করতেই হবে। তো বন্ধুরা, শীতকালে খুব সহজে নানান ধরনের পিঠের রেসিপি দেখতে চাইলে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে আমার সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে জানাবেন রেসিপি কেমন হয়েছে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। খেয়ে দেখবেন দারুণ।